নমস্কার, আমি শঙ্কু সাত্রা রয়েছি আপনাদের সঙ্গে। প্রতিটা মুহূর্তে নানা অপরাধের ঘটনা আমি আপনাদেরকে দেখাই, তার সঙ্গে কিন্তু আমি এইরকম ভাবে নানা নির্যাতিত পুরুষদের কথা বলে রাখি। দেখুন, এটা আমার সম্পূর্ণ অ্যাওয়ারনেস একটা প্রোগ্রাম। কেন বলছি, আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেই গল্পটা আপনারা শুনে রাখবেন। যে বিষয়টি হলো কাপলের কথা আমি বলছি। কাপল যদি ধরুন আপনার বৌমা বিদেশ ফেরত হন, বিদেশে পড়াশোনা করতেন, চাকরি করতেন এবং আপনার ছেলে প্রতিষ্ঠিত, এইরকম যদি একটা বিষয় হয় তাহলে কেমন হয়? আপনার ছেলেও বিদেশে ঘুরে বেড়ান, আপনার বৌমা বিদেশে পড়াশোনা করেছে, তাতে আপনারও একটু বুকে গর্ব হবে যে সত্যি আমাদের ফ্যামিলিটা একটু অন্যদের থেকে আলাদা, তাই না? সেই রকমই একটি ফ্যামিলির কথা বলছি। সেটা বললে আপনারা অবাক হয়ে যাবেন যে বিয়ে হলো, বিয়ে হলো ধুমধাম করে বিয়ে হলো, ছেলে নৌবাহিনীতে রয়েছেন, অর্থাৎ মেয়ের বাবা একেবারে আষ্টে পৃষ্ঠে ছেলেটাকে ধরে নিলেন যে মেয়ের তো অ্যাটলিস্ট জীবনটা তৈরি হয়ে গেল। মেয়ে বিদেশে ছিল, ইংরেজদের দেশে ছিল, সেখান থেকে ফিরে এলো, তারপর বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পর থেকেই স্বামী বাড়িতে খুব একটা থাকতেন না, তবে স্বামী যতক্ষণ থাকতেন ততক্ষণে কিন্তু ধরেই ফেললেন যে বউ কিছু একটা করছে। অর্থাৎ জানেন তো যে পশ্চিমের দেশগুলোতে আমাদের দেশের থেকে অনেক দ্রুতগামী তাদের সভ্যতা। তারা আমাদের মতো নাকশিটানি থেকে আরম্ভ করে তারা একাধিক নারী পুরুষের সঙ্গে সম্পর্ক থেকে আরম্ভ করে এইসব তারা don't care. আর ঠিক এখানে তাই তিন থেকে সাড়ে তিন বছর বৌমা ছিলেন বিদেশে, আর বৌমার মোবাইলে নানা আপত্তিকর মেসেজ থেকে আরম্ভ করে অনেক কিছু আসা শুরু হলো। তাতে স্বামী জিজ্ঞাসা করলেন যে দেখো, এই যে মেসেজ থেকে আরম্ভ করে এই যে সমস্ত ছবি টবি আসছে এগুলো কি? তখন বললেন যে দেখো, আমার দুজনের সঙ্গে না সম্পর্ক ছিল, আমরা একটা হোটেলে গেছি, সেখানে আমরা থেকেছি, আমরা লিভ করেছি একসঙ্গে, নানা ধরনের বিষয়গুলো তাদের মধ্যে এটা চলে এলো। তখন স্বামী অ্যাটলিস্ট তো তিনি ইন্ডিয়ান, তিনি ইন্ডিয়ান, তার মধ্যে একটা প্রশ্ন কিংবা একটা না এদিক ওদিক মাথায় হলো যে তুমি আগে তো আমাকে বলনি। বৌমা বললো এটা নিয়ে কি যায় আসে, এটা নিয়ে কি যায় আসে। ব্যাস, তারপর থেকে একটা জিনিস লক্ষ্য করা গেল, বৌমা একটু যেন সাইকো পেশেন্ট এরকম, সে বাড়ির কাউকে মেনে নিতে পারছে না। স্বামীকে বলছে আমাকে নিয়ে বাড়ির কেউ থাকবে না, অমুক জায়গায় গিয়ে আমাকে রাখো, ফ্ল্যাট নিয়ে রাখো, তোমার তো টাকা রয়েছে, আমি কেন থাকবো না সেখানে, এইসব একটা বলা শুরু করে দিল। তখন কিন্তু স্বামীর বুঝতে একেবারে অসুবিধা হলো না। স্বামী তার পরিবারের সঙ্গে আলোচনা করে, ওরা তো বাবা মা আত্মীয় স্বজন যারা রয়েছেন বাড়িতে সিনিয়র, তাদের সঙ্গে আলোচনা করা শুরু করলো। শুরু করে তাদেরকে বললেন যে তার স্ত্রী এইভাবে তাকে প্রেশার দিচ্ছে, তিনি কি করবেন। তখন তখন বিষয়টি গিয়ে যেখানে দাঁড়ালো যে স্ত্রী মানে ওই বল না মোটিভ, মোটিভ কি এটা জানতে, মোটিভ এবং ইন্টেনশন এই দুটি হচ্ছে আসল বিষয়। ইন্টেনশন মানে ভেতরের ইচ্ছেটা কি, মোটিভ কি করতে চাইছেন উনি। তখন পরিষ্কার বোঝা গেল তিনি যে এই যে রেভ পার্টি থেকে আরম্ভ করে যে সমস্ত পার্টি করেন, সেই পার্টিগুলো কিন্তু যেহেতু বাড়িতে শ্বশুরবাড়ির লোকেরা রয়েছে সেহেতু তিনি করতে পারছিলেন না, যার ফলে স্বামীকে চাপের পর চাপ দেওয়া শুরু করলেন। স্বামী যখন বললেন যে না, আমার দ্বারা এটা সম্ভব নয়, তুমি একা একটি ফ্ল্যাটে থাকবে, আমার বাবা মা সেখান থেকে কিছুটা দূরে থাকবে এবং বাবা মার বয়স হয়েছে, সেরকম তো হতে পারে না, তুমি এরকম থাকতে পারো না। তখন স্ত্রী গেলেন ক্ষেপে, স্বাধীনতায় হস্তক্ষেপ, এই জন্য আমাকে বিয়ে করেছিলে, ব্যাস। তারপরে সেখান থেকে শটান বাপের বাড়িতে। বাপের বাড়িতে আসার পরে বাপের বাড়ির অভিযোগ কি হলো? বাপের বাড়ির অভিযোগ হলো যে আমার মেয়েকে মানসিক অত্যাচার করা হচ্ছে, আমার মেয়েকে অত্যাচার করা হচ্ছে, খেতে দেওয়া হচ্ছে না, তার উপর মানে পাশবিক সমস্ত কিছু হচ্ছে। এই অভিযোগ তোলা শুরু হলো শ্বশুর বাড়ির বিরুদ্ধে। কিন্তু এখনো পর্যন্ত বধূ নির্যাতনে তিনি গেলেন না। সবে একটা বোধহয় আদালতে একটা অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজে কিছু একটা অভিযোগ করেছেন তিনি, আর সেখানে যে অভিযোগটা করেছেন তাতে পরিষ্কার যে সিঁড়িতে পা রেখেছেন, এবার আস্তে আস্তে তিনি সামনের দিকে যাওয়ার চেষ্টা করবেন। অন্যদিকে তার বাবা নাকি পঞ্চাশ লক্ষ টাকার বেশি খরচা করেছিল বিয়েতে, সেই টাকাটা কিন্তু পরে যে নোটিশ একটা দিয়েছে সেই নোটিশের মধ্যে উল্লেখ করেছেন হতে পারে পঞ্চাশ লক্ষ টাকার অর্ধেক, সেটা কিন্তু উল্লেখ করেছেন। এখানে ইন্টেনশন কি, যে টাকাটা যে টাকাটা খরচ করেছে বাবা কিংবা গয়নাগাটি থেকে যেগুলো বলা হচ্ছে সেখানে তো পঞ্চাশ লক্ষ পেরিয়ে যাওয়ার মতো একটা ডিমান্ড রয়েছে। বলে না, ভদ্রলোকেরা ভদ্রভাবেই চায় সমস্ত কিছু। তাহলে বলুন তো বিয়ে করার কি দরকার ছিল?
সামান্য একটা বিয়ে বলে স্বীকৃতি, যে মহিলা বিয়ে না করে অনেক কিছু করছেন, এইসব করছেন, এইটা বলা মানে একটা জিনিস না খুব গুলিয়ে যাওয়ার মতো জিনিস, জানেন তো। আমাদের দেশ থেকে আমাদের দেশ থেকে বিদেশে গিয়ে যারা বাড়িতে কাজের মাসি রয়েছেন, তারা মাস গেলে অন্তত শুনেছি এক লক্ষ টাকার বেশি খাওয়া দাওয়া সব নিয়ে বেতন পান। আর আমাদের দেশে আপনি বলুন তো, যিনি এসব অভিযোগ করছেন, আপনি মাস গেলে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা বেতন দিতে পারবেন একটা কাজের মাসির? আপনার সন্তান হলে আপনি যদি না দেখেন, আপনি যদি ওই রকম ভাবে কাউকে বাড়িতে এনে রাখেন, পারবেন দিতে? সংসার চালাতে পারবেন? বদমাশি হচ্ছে এগুলো। আপনারা যেটা করছেন করবেন না। আমাদের দেশ, আমাদের জলবায়ু, আমাদের সভ্যতা, আমাদের জলবায়ু অনুযায়ী, আবহাওয়া অনুযায়ী আমাদের দেশের সভ্যতা, এখানকার কালচার, এখানকার সমস্ত কিছু। এখানে যদি আপনি পাশ্চাত্যের সমস্ত কিছু এনে ঢেলে পসরা দিয়ে বসে পড়েন, তাহলে কিন্তু এই সমাজে মানিয়ে নেওয়া, মেনে নেওয়া সব থেকে সমস্যা হবে। আর সেই সমস্যা হলে কিন্তু একজনের আরেকজনের প্রতি বিশ্বাস কমবে। সন্তান সন্ততি কিন্তু আবার বলে রাখি, আপনাদের সন্তান সন্ততি সেখানে কিন্তু ডিপ্রেসড হবে, তারা কিন্তু ডিপ্রেশনে ভুগবে। এই রকম যদি ভুগতে থাকে তাহলে সুন্দর সমাজ গড়তে পারবেন না। আর মা শুধু হয়তো মা হবেন, নাহলে ওই সারোগেট বেবির মারা অনেকে রয়েছেন, তারাও হচ্ছেন আজকে কর্মব্যস্ততার মধ্যে। জানি না আপনার মধ্যে কর্মব্যস্ততা কতটা রয়েছে, কতটা আপনি সবাইকে নিয়ে চলতে পারবেন। ভবিষ্যতের কথা ভাববেন, বোধ হয় আপনার দ্বারা সবকিছু নিয়ে চলা সম্ভব হবে না। তবে সমাজটাকে কলুষিত করবেন না। এই রকম ভাবে চলতে চলতে এমন কিছু হচ্ছে যে ছেলেদের মধ্যে বিবাহ করার প্রবণতা কমছে, মেয়েদের মধ্যেও কিন্তু কমছে। যে বাড়িতে বড় বোন কোনো সমস্যায় এইরকম পড়েছে, সে বাড়ির ছোট বোনটা কিন্তু তিনি বলছেন আমি বিয়ে করব না। অর্থাৎ ইয়ং জেনারেশন ভয় পাচ্ছে। ইয়ং জেনারেশনদের সামনে এগিয়ে নিয়ে যাওয়া, ফিয়ারলেস ভাবে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের কাজ। আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে, ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।